হ্যালো বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে কিন্তু দুপুর 2টো। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তোমার দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেছে সকালেই। তো সকালে কালকে রাতের মাছের ঝোল ছিল, পাবদা মাছের, সেটা নিয়ে গেছে ডিউটিতে, ওকে দিয়ে দিয়েছিলাম। আর সকালে কিন্তু আমি আর ছেলে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এটাই খেয়েছিলাম। তো দুপুরে ভাবলাম যে একটু মাছের ঝোল করব, তো খুব বেশি আগে করিনি, ভাবলাম যে যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে একটু গরম গরম খেতে হলে একটু আগে আগেই করব। তো যাই হোক 2টো বাজে এখন করছি, যদিও হয়ে যাবে, খুব বেশি দেরি লাগবে না, কারণ খুব একটা মানে সেরকম করব না, রিচ হালকার মধ্যেই করব। তার মধ্যেও একটু এখন ছেলের যেহেতু টেস্ট বোঝা ধরেছে, তাই জন্য একটু মশলা দিয়ে করতে হচ্ছে। পেঁয়াজ দিয়ে, সামান্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর সামান্য টমেটো, আদা, জিরে এইসব দিয়েই একটু ভাবলাম পমফ্রেট মাছ আছে, তো সেটা দিয়ে ছেলে আমার জন্য একটু ঝাল বানিয়ে নেব, তো সেটাই করছি। তো এরপরে ছেলেকে খাওয়াবো, আমি খাবো। বেশ অনেকটা টাইম লাগে, কারণ ওকে খাওয়াতে গেলে প্রায় 40-45 মিনিট লেগে যায়, তারপরে কিন্তু আমার খেতে হয়। তো দুজন লোক কিন্তু খেতে খেতে বেড়ে যায় অনেকটা বেলা। তো যাই হোক, ভাবলাম যে দুপুরে রান্না করব গরম গরম মাছের ঝোল, খুব সেই জন্য খুব বেশি আগে করিনি। তো এখন ওইটাই রান্না করছি। আর ছেলে এদিকে ঘোরাফেরা করছে, নিচে আছে আমার সাথে, ওকেও দেখতে হচ্ছে এই আর কি। তারপরে দেখো আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো মাছের ঝোল, হালকা পাতলা মাছের ঝোল। তো তোমার দাদাভাই থাকলে একটু তেল মশলা বেশি দিয়ে করতে হয়, সেটা বেশি ভালো খায়। তো আমাদের জন্য করে নিলাম। সোনা দেখো এখন কি করছে।
কি চকলেট কালার? তুমি জুতো পরোনি কেন? আগে জুতো পরে নাও।
এদিকে মাছের ঝোলটা চাপিয়ে রেখেই ভাবলাম যে ওকে নিয়ে একটু ভ্যাপার নিয়ে নিই, কারণ কিছুদিন আগে একটু ঠান্ডা সর্দি লেগেছিলো, তখন ডক্টর দেখিয়েছিলাম, তো তখন নেবুলাইজার দিয়েছিল, তো সেটা নিয়েছিল। তো এখন আর সেটা দিতে হয় না, এখন ঠিক হয়ে গেছে। তারপরেও ভাবি যেহেতু ঠান্ডা পড়ে গেছে, দিনে যদি একবারও ভ্যাপার নিতে পারি, নর্মাল জলের আর কি ভ্যাপার, তো সেটাই আর কি নিই। একদম ছোটোবেলা থেকে এটাই নেওয়া অভ্যাস, ওকে আমি এটাই নেওয়াতাম। তো এখন বড় হওয়ার পরে এবারই ফার্স্ট টাইম ওকে নেবুলাইজার দিতে হয়েছিল, ঠান্ডা লেগেছিলো, একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো যাই হোক এখন সেরে গেছে। তারপরেও আমি এমনি প্লেন জলের একটু ভাপ দিয়ে নিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তোমার দাদাভাই ডিউটি থেকে চলেও এসছে। তো আজ কিন্তু আবার নাইটও আছে, তাই জন্য আমাকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসতে হলো। তো ঘরে এসেই তোমার দাদাভাই বলছে যে খিদে পেয়েছে, যেহেতু ডিউটি থেকে আসলে কিছু একটু বানাতে বলে, খিদে পায়। তো বললো যে মৌমিতা চটজলদি দুটো রোল বানিয়ে দাও, তো সেটাই বানাচ্ছিলাম। ওকে দুটো টিফিনের জন্য রোল বানিয়ে দেবো। এদিকে বাবা ছেলেদের দেখো খেলা করছে, আর আমি এদিকে রাতের রান্নাটাও করা শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে টিফিনেও নিয়ে যাবে, আবার বলছে দুটো খাবে। মানে অন্য দিন টিফিনে খুব একটা না নিয়ে গেলেও যদি লুচি, পরোটা বা রোল এই জাতীয় জিনিসগুলো নিতে কিন্তু খুব মানে তখন নেওয়ার ইচ্ছে জাগে, বলে আমাকে দিয়ে দেবে। নাহলে নর্মালি রুটি করলে কিন্তু আর নিতে চায় না টিফিনে।
তো দেখো এই রোলটা সাজিয়ে নিলাম, তোমাদের সঙ্গে দেখালাম। আর এদিকে বাবা ছেলে বসে গল্প আড্ডা, পড়াশুনো কম গল্পই আর কি বেশি হচ্ছে, কারণ ছেলে যখনই বুঝতে পারে যে ওকে পড়ানো হচ্ছে গল্পের ছলে, তখনই কিন্তু ও আর পড়তে চায় না। আর এদিকে দেখো সব কাজের মাঝখানে ভাবলাম যে আমিও একটা রোল খেয়ে নিই, তো এই তাই সেটাই আর কি খাচ্ছিলাম। দেখো তার মধ্যে দিয়েও তোমার দাদাভাই বললো যে আমাকে এক কামড় দাও, তো ওকে কিন্তু অলরেডি আগে দিয়ে দিয়েছি, ও দুটো খেয়ে নিয়েছে। ওকে দিয়েছি 6টার দিকে বানিয়ে, ডিউটি থেকে আসার পর আমি কিন্তু খাওয়ার সময় পাইনি। তো এখন ঘড়িতে বাজে 7:30, রান্না করতে করতে হলো আমি একটা রোল খাই, আর ও যেহেতু ডিউটিতে নিয়ে যাবে তাহলে ও সেটা একটু পরে বানাবো, খাওয়ার পরে আর কি। ও যেহেতু রাতের খাবারটা খেয়ে তারপরে আর কি যাবে, সকাল সকালই খেয়ে যাবে, 8টার দিকে রাতের খাবারটা খেয়ে বেরোবে 8:45টার দিকে, কিন্তু 8টার দিকে খেয়ে নেয়, আর ডিউটিতে গিয়ে পরে রোল খাবে। তো সেটাই আর কি আমি একটু বসে খাচ্ছিলাম। আর ওদিকে দেখো আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। তো এই আর কি একটু বসলাম। তো বসে তোমার দাদাভাই সমানে খচাচ্ছে, বলছে আমার একটু দাও, আমাকে একটু দাও। আমি বললাম যে তোমাকে তো দিলাম। তো টিফিনের জন্য কিন্তু রোলটা আবার গুছিয়ে নিচ্ছি। এই আর কি সব কিছু গুছিয়ে করতে টাইম লাগে। সন্ধ্যার সময় আবার ছেলেকে আলাদা করে খাইয়েছি, সেটা তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যাই হোক। তো এই আর কি টিফিন বাটিতে দুটো রোল দিয়ে দিলাম। ওর তো চাহিদা ছিল আরও বেশি, কিন্তু আমি বললাম যে না, দুটো খেয়ে গেছো আর দুটো নিয়ে যাও, এর থেকে বেশি খাওয়াও ঠিক না, আর মানে খাওয়াটা ঠিক না, ও তো খেতে চায়, আমি আর কি দেইনি।
কে রে এটা?
আর এদিকে দেখো রেডি হয়ে গেছে তোমার দাদাভাই ডিউটিতে যায় বলে।
হ্যাঁ, কে এটা?
আর ছেলের অবস্থা দেখো, ছেলে একটা বড় জুতো পরেছে, আমাদের জুতো, আর সঙ্গে একটা সানগ্লাস, ওর সানগ্লাস পরে ও এখন ঘুরছে।
বাবালে।
আর আমি সব কাজ সেরে জাস্ট একটু বসলাম, একটু ফ্রেশ লাগছে এবার সব কাজ করার পরে। মানে যতক্ষণ না কাজ কমপ্লিট করা যায় ততক্ষণ কিন্তু স্থির হয়ে বসা যায় না এই আর কি। এখন বসবো, বসে তারপরে এখনও ছেলেকে খাওয়াবো, নিজে খাবো, সেটাও কিন্তু অনেকটা বড় একটা কাজ। তো তারপরে আমি এখন ভাবলাম যে খেয়ে নিই গরম গরম। ছেলে যেহেতু সন্ধ্যার সময় খেয়েছে, একটু পরেও খাবে, মানে 9:30টার দিকেও খাবে, আমি তাই জন্য আগে খেয়ে নিলাম। তো এদিকে খেতে বসেও স্থির হয়তো খাওয়া যায় না, এটা ওটা করতে করতে জোর জবরদস্তি ছেলের সাথে ইয়ে করতে করতে খেলাম, গল্প করতে করতে। চলো আজকের মতো গুড নাইট, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।